নবীর কত সাহাবা ছিল সাড়ে ছয় লক্ষ সাহাবা কত বললাম কথা বলুন কত বললাম সাড়ে ছয় লক্ষ সাহাবা সব থেকে সাহাবাদের ভিতরে সব থেকে বেশি মার খেয়েছিলেন যিনি যে সাহাবাদের ভিতরে সব থেকে মার খেলেন সে সাহাবাদের নাম হল বিলা বিল হজরত বিলালকে এত মার মারা হয়েছিল এত অত্যাচার করা হয়েছিল এত জুলুম করা হয়েছিল হাজরতি বিলালের পা থেকে মাথা পর্যন্ত সমত শরীরকে বেমানরা ছিলে ফেলেছিল এত শরীরের চামড়া ছিল না কত বিক্ষুত করে নিয়েছিল হাজরতি বিলাল আল্লাহর উপর ভরসা করেছিল আল্লাহ আল্লাহ আহাদ আহাদ করে যখন ডাক দিলাম ওই হাদরতে বিলালের জিব্বাকে টেনে করে আবু জেহেলের দলেরা প্যারাক মেরে দিল প্যারাক বুঝেন না আপনারা প্যারাক মেরে দিল হজরতে বিলাল যেন হাত না বলতে পারে আল্লাহ বলতে না পারে কিন্তু মুসলমান জবান বন্ধ করে দিলে কি হবে আল্লাহ যারা হবে মমিন যারা হবে কোরআন যারা হবে আল্লাহর প্রেমিক যারা হবে নবীর প্রেমিক যারা হবে তাতে দিলে অন্তরে আল্লাহর নাম জিকির হবে হবে কিনা ধরে বলে হবে কিনা হে মুসলমান হাজরত বিলাল আল্লাহ নবীর জামানায় বিশ্ব নবীর জামানায় তিনি মদিনা মসজিদে আজান দিতেন নবীজি দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন দুনিয়া থেকে চলে গেলেন হজরতে বিলা আবু বাককে ডাক দিয়ে বলে আবু বকর আমাকে বিদায় দাও আমাকে বিদায় দাও আবু বকর বলে কেন রে বিলাল তুমি বিদায় নিয়ে চলে যাবা বলে আমাকে বিদায় দাও আমি মদিনার মসজিদে থাকবো না হজরতি বিলাল চলে গেলেন ধামেশকে চলে গেলেন ও মুসলমান বড় কাহিনী লম্বা গাইনি হজরতি বিলাল একদিন দুদিন এক পর্যন্ত মাঝের বছর কেটে যায় আল্লাহ নবী বিলাল কে বলে বিলাল রে আয় রে বিলাল আয় কি ভুলে গেলি আমার কবর জিয়ারত করবি না রে বিলাল হজরত বিলাল নবীজির স্বপ্নে নবীজিকে ডাকলেন নবীজি বিলালকে ডাকলেন কত বড় আসি কত বড় নবীর প্রেমিক বলে বোঝা যায় আল্লাহ নবী স্বপ্নে ডাক দিয়ে বলে বিলাল আই রে বিলাল আই ও বিলাল আমার কবরটুকু টুকু তুই জানত করবি না রে বিলাল হজরত বিলাল তিনি আসলেন দামেশকে পাড়ি দিয়ে তিনি এলেন মরুভূমি পরি দিয়ে তিনি এলেন এখন তো আমাদেরকে ডাক দিনে কেউ আসতে চায় না তাও তো হাঁটার প্রয়োজন হয় না এখন আরে মোলা মাকে আমরা যদি ডাক দিই আলে মোলামারা যদি ডাক দেয় আমাদের গাড়ি ঘোড়া হাঁটার প্রয়োজন নেই তাও আমরা যাই না কিন্তু আল্লাহ নদীর স্বপ্নে বললেন বললেন রে আমাকে ভুলে গেছি আইরে বিলালাই তুই আমার জন্য একটু তো করবি না খবরটা যে করবি না রে বিলাল হাজরত বিলাল তবে দিকে মরুভূমি পানি দিয়ে তিনি মদিনায় এলেন সমস্ত মদিনার মানুষ খুশি হয়ে গেল বিলাল এসেছে বিলাল এসেছে মদিনা ভরপুর হয়ে গেল হাজরত আবু বকর সিদ্দিক হাজরত আলী হজরত উসমান সমস্ত সাহাবারা জমা হয়ে গেলেন হজরত হজরত আবু ডাক দিয়ে বলে ও বিলাল কতদিন তোমাকে আজান দিতে দেখি নাই মদিনায় তুমি কতদিন আজান দাও না রে বিলাল ও তুমি আল্লাহ নবীর মসজিদে দিয়ে দাও হাজর বলে আজান দিব না বলে আবু গো আমি আজান দিব না আমি আজান তিনি যদি নবী আসে তাহলে আমি আজান দিব আর আজান যদি নবী না আসে তাহলে আমি আজান দিব না আল্লাহ নবী হজরত বিলালকে বেশি ভালোবাসতেন বিলাল নবী নিজের জীবনের দিকে বেশি ভালোবাসতেন কেন জানেন আল্লাহ নবীর সাহাবা আল্লাহ নবীর সাহাবা হজরত বিলাল উবাই ইবনে খলবের বাড়িতে তিনি চাকরি করতেন উবাই ইবনে খল কাফের বেঈমান হজরত বিলাল তার বাড়িতে দাস ছিলেন দাসী ছিলেন তার বাড়িতে দাস ছিলেন দাস বোঝেন না এখন তো আমাদের দেশে কীতো দাস নাই সে দেশে সেই সময় সে যেমন দাস ছিল হযরত বিরাম প্রচন্ড জ্বর প্রচন্ড জ্বর উঠতে পারে না তত্তর করে কাঁপে কিন্তু তার যে যে মালিক ছিল ছিল কিন্তু তার ওপর অত্যাচার শুরু করে দিল বিড়ালের ওপরে বিড়াল বলল মালিক আমি তো উঠতে পারি না আমার শরীরটা বড় খারাপ আমার প্রচণ্ড শনিনে জ্বর ওগো আমার মালিক

চুল সমস্ত চুল গুলো তুলে নিলাম কিন্তু আল্লাহ আকবার ঘটনা শুনেলেন হাজরত বিলাল কে বাড়ি থেকে বের করে দিলেন প্রচন্ড গায়ে ঝড় রাস্তার মাঝখানে বসা কত মানুষ আছে বিলালকে জিজ্ঞাসা করেন কত মানুষ আছে বিলালের দিকে তাকায় কত মানুষ আছে বিলালের খবর নেয় না বিলালের দিকে তাকায় আর চলে যায় আজকাল রাস্তাঘাটে আমাদের ঘটনা দেখবেন গাড়ি ঘোড়া যদি একসেডেন্ট হয় মানুষ যদি একসেডেন্ট হয় রাস্তায় পড়ে মারা যায় আমরা আপনার বাঁচানো বাদ দিয়ে আগে সেলফি তুলতে ব্যস্ত হয়ে যায় যেন বলো ঠিক না সেলফি তুলতে ব্যস্ত আগে সেলফি নিয়ে পাবো আগে সেলফি তুলছে আমাদের ইসলাম বোধানা আমাদের রানী নগর থানার মিডিলে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আপনারা লাইভ দেখেন মানে ওর ভিউজ বাড়াতে হবে কি কথা বলতে বলেন না ওর ভিউজ চাই ওর কি বলে ডেটা চালাতে হবে বেশি ইনকাম হবে তার জন্য মানুষ বাঁচানো বাদ দিয়ে আগেও ভিডিও করতে রাজি ব্যস্ত বেশি এটা আমাদের সামনে অনেক ঘটনা দেখেছি আমরা মুসলমান হজরত বিলালের কাছে আসে বিলালের দিকে তাকাই বিলালের কোন খবর নাই না চলে যায় কিন্তু তিনি রহমত তিনি দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী তিনি তো দয়ার রসো আল্লাহর নবি মায়ার নবি গ আপনি নবী আমার জীবন রসি

আপনে আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি আপনি হইলেন এ দুনিয়ার ধার আল্লাহর নবী হে ময়া নবী গো আপনি নবী আমার জীবন রজেবো রহমতাল আলাবিল আপন উম্মতের দাবি আপন রাইলের গোনাগার উম্মতেরা পৌঁছল আল্লাহর নবী হে মায়া নবী গা আপন নবী আমার জিবনের জিবন দেখিয়া আপনারে ম যা ভাগবতি ওর খাদে যা দেখিয়া আপনারে ম যে ভাগবতী ওর খা দি যারা সদিব হবি হিমায়বি আপনীন আমার জীবনবর হ্যাঁ সোলমাল হজরত পেল কেউ কোনো কোনো কুমের কোনো খোঁজ নিলেন নাম আল্লাহর নবী না নবী তিনি পা পাড়াইতে পারলেন না আল্লাহ নবী নবী বিশ্ব নবী গেলেন বিলালকে ডাক দিয়ে বলে বিলাল ছেলে তোমার নাম কি ও সুসুন্দর তোমার নাম কি বল আল্লাহ আকবর আল্লাহ নবী ওই মানুষটাকে যখন ডাকলেন তিনি তো জানেন না ইনি দয়ার নবী ইনি মায়ার নবী তিনি তো জানেন না

উপরে দੁੱত জল করে আমার উপরে দজলং করে আমার সমস্ত চুলকে কত বিক্ষত করে নিয়েছে খালি কত বিক্ষত না আমার প্রতিটি মাথার চুলগুলা টেনে টেনে ছিঁড়ে দিয়েছে আল্লাহ নবী দয়াল নবী তিনি দড়তে দড়তে গেলেন বিশ্ব নবী আয়েশার কাছে গিয়ে বললেন আয়শারে তোমার বাড়িতে কোনো খাবার আছে নাকি আয়সা বলে রে রসুন আল্লাহ নবী গ আমার বাড়িতে তো সেরকম কোনো খাবার নাই পাশের বাড়ি থেকে দুটো খেজুর আর এক পেলা দুধ দিয়ে গেছে নবী আমি একটা খেজুর খেয়েছি আর হাফ পেয়ালা দুধ পান করেছি আর বাদ বাকিটা আপনার জন্য রেখে দিয়েছি গণবি বিশ্ব নবী বলে আমার কাছে তুমি নিয়ে এসো দাও ওটা আমার হাতে তুমি দাও বিশ্ব নবীর নবী ওই পেয়ালাটা নিয়ে ওই খেঁজুরে চলে গেলেন বিড়ালের কাছে বিড়ালের কাছে যাওয়ার পরে সুন্দর করে তাকে খাইয়ে দিলেন তাকে দুধ খাইয়ে দিলেন তারপরে বলে ও চুব চলো আমি তোমার কাজ করে দিব মনিবের কাছে তোমার কি কাজ আছে কি কাজ আমাকে একটু তুমি বলো নবী বলেন যুবক বলে এমন কি কাজের জন্য তোমাকে মেরেছে বলে ও ছেলে ও সন ছেলে ও সুন্দর ছেলে শোনাও তুমি কে আমি জানি না তুমি কে জানি না কিন্তু ও জায়গাতে আমাকে ও ভাই এমনি খল মেরেছে কেন জানাও বলে কেন তার কিছু জব ছিল পিসাই করতে বলেছিল আমি শরীর এত অসুস্থ আমি কি করব পারি না বলে এরকম চার করেছে আল্লাহ বলেন বলে যুবক চলো তুমি আরাম করে ঘুমাবা আর আমি তোমার কাজটা করে দেবাহ যুবক বলে সুসুন্দর সন ছেলে তুমি কেন আমার হয়ে তুমি কাজ করে দিবা কে তুমি বলো বলে আমি যেমন সেই হই না কেন চলো আল্লাহ নবী গেলেন হাজরত বিরলকে চতুর দিয়ে তিনি শুইয়ে দিলেন বিশ্ব নবী উভয় বেরে কলবের যত দিয়ে যা কি যাতা না বোঝেন না যাতা এই যাতা বোঝেন না এখন তো যাতা পাতা আমাদের দিকে নাই

আমার তো রাস্তা দিয়ে লোক চলে গেল আমার কেউ কোনো সময় খোঁজ নিল না আমি কি ব্যাপার কেউ খোঁজ নিল না খবর নিল না আর তুমি আমাকে খাইয়ে দিলে আমার খবর নিলে এবং তুমি আমার হয়ে কলমের বাড়িতে কাজ করে দাও কে তুমি বিশ্ব নবী মায়ার নবী আল্লাহ দিয়ে বলে ও যুবক আমি হলাম মোহাম্মদুর রসুল্লাহ আমি হলাম দয়া নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লি হিয় যেদিন বিলাল নবী কথা শুনেছে হাজরত বিলাল বলে আর নবী নবী আজকে দেখলাম এই তো সেই নবী ইনি হলেন দয়ার নবী মায়ার নবী ইনি হলেন বিশ্ব নবী শুনলেন আজ আমি আপনাদেরকে এটা ঘটনা বললাম কেন গো জানে আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না আল্লাহ নবী তিন দিন আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন একটা নয় তিনটে পেটে পাথর বেঁধে রেখেছিলেন খোদা কে নিবারণ করার জন্য কিন্তু বিশ্ব নবী সাহাবাদের বাড়িতে খবর তিনি পৌঁছে দিয়েছেন একদিন গনিমাতের মাল চলে এলো সমস্ত সবারও জমা হয়ে গেল আল্লাহ নবীর কলিজের টুকরা নবী কাকে বলে আল্লাহ নবীর কলিজা টুকরা নারায়ণ মনি ফাতেমা হাজী বলে আব্বা হজোর আমি কি গণিমতের মাল পাব নবী বলেন না তোমাকে মাল দেওয়া দেবে না রে তুমি চলে যা এ সমস্ত যতই হোক তো কলেজের টুকরা মেয়ে তো বিটি বানির খাবার নাই একদিন দুদিন তিন দিন খাবার নাই হাল্লা নবী মাল

সে যদি গণীমতর মাল দিতে চায় তাকে গণীমতর মাল খানা দেওয়া হবে আর যদি মনে করে গণীমত্র মাল নেবো না তাকে তিনটে জিনিস আমি দিব দোয়া এই তিনটে দুয়ো যদি পাঁচ ওক্ত নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না ধরে বলুন সোহাল আল্লাহ ধরে বলুন সোহাল আল্লাহ তিনটে কাজ যদি পাঁচ ওক্ত পড়ে নামাজের টাইমে তার কোনো দিন অভাব হবে না তিনটে কাজ কি তিনটে কাজ কি আল্লাহ নবী সকাল বেলায় ফতেমার বাড়িতে চলে গেলেন ফাতেমাকে গিয়ে সালাম দিলেন ফাতেমা তোর খুলে দিলেন আব্বা তুমি এসেছে আল্লাহিমত মাল যদি নাও তুমি নিবা এটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ করেছে আর যদি তুমি মনে করো আমি গণিমতের মাল নিব না আমি দোয়া নিব আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে ও বিটি ফাতেমা বলো তুমি গণিমতের মাল তুমি নিবা না তুমি দু কোনটা তুমি বলো হগরতে ফতে